রাধে রাধে, আমি যুথিকা, যুথিকাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো প্রথমেই বলি, আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো কদিন ধরে কোনো ঠিকঠাক করে আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি প্রত্যেকের কাছে দুঃখিত। তো সবাই একটু আমার পাশে থেকো অন্তত। আর খুব ক্ষতি হয়ে যাচ্ছে আমার, আমি এটা নিজেই বুঝতে পারছি। এই জায়গাটায় হচ্ছে কাজ করতে পারলেই তুমি সাকসেসফুল অবশ্যই হবে, এবং এইখানে বলে নয়, প্রত্যেকটা কাজেই তুমি তার পরিশ্রম দিলে পারেই তুমি তার পরিশ্রমের সফলতা অবশ্যই পাবে, এটা জানি এবং এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। তো যাই হোক, দেখো আজকে কোনো কথা বলবো না, ছোট্ট একটা ভিডিও 5 মিনিটের মতো। দেখো আমি দুপুরবেলায় আমার শ্বশুরমশাই একটা কদবেল নিয়ে এসেছিলো, তো সেই কদবেলটাকে আমি একটু মাখিয়ে বাড়িতে যেসব উপকরণ আছে সেসব দিয়েই বানিয়ে নিয়েছিলাম আমার কদবেল মাখাটা। তো যাই হোক বন্ধুরা, কদবেল মাখা মানে মাখতে মাখতে মনে হচ্ছে আমার যেন জিভে জল চলে আসছিলো, এরকম একটা ব্যাপার। মানে আমি টক জাতীয় কোনো কিছু দেখতে পারি না, আমার মানে জিভে জল চলে আসে। অলরেডি এখনও ভয়েস দিচ্ছি, এখনও মনে হচ্ছে যেন আমার জিভে জল চলে আসছে। তো কদবেল খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কখনোই ভুলো না। আজকে ছোট্ট ভিডিওটা প্রত্যেকের কাছে আশা রাখবো প্রত্যেকে আমার ভিডিওটা দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবে, এবং আমি নেক্সট ভিডিও করতে আরও উৎসাহিত হই যেন, সেটাতে আমাকে উৎসাহিত করবে আর কি। তো যাই হোক, দেখো কদবেল মাখাটা আমি কদবেলটা ফাটিয়ে নিয়ে কদবেলটা চামচ দিয়ে পুরো শাঁসটা আর কি বার করে নিয়েছি। তাতে আমি লবণ আর লঙ্কা দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। তারপরে এতে দেবো একটু চিনি আর কাঁচা তেল, সর্ষের তেল। এই কটা জিনিস দিয়েই আমি এটাকে কদবেলটাকে সুন্দর করে মেখে নেব এবং কদবেলটা এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা একদমই আমাদের একজন পরিচিত তারই গাছে তোমার শ্বশুরমশাই নিয়ে এসছে, আর সেটাই আজ দুদিন পরে মাখলাম। তো যাই হোক, ভাবলাম এইটুকু একটু শেয়ার করি বন্ধুদের সাথে। তো যাই হোক, দেখো আমি কলা পাতায় এটা আমি মেখেছি। আমার খুব ভালো লাগে, যেমন কলা পাতায়, আগে তো কলা পাতায় খাওয়া একটা বেশ ইয়ে ছিল, রিচুয়াল ছিল, এখন তো আর এগুলো নেই। তো কলা ভাবলাম যে কলা পাতা আছে, কলা পাতার উপরে মাখবো জিনিসটা। তো যেভাবে ভিডিওটা করতে চেয়েছিলাম সেভাবে সুন্দর করে করতে পারিনি, কেননা এই সময়টা প্রচণ্ড কাজ থাকে, একদিকে রান্না হচ্ছে প্লাস তার মধ্যে আমি কদবেল মাখাটাকে রেডি করে ভিডিও শ্যুটটা করেছি। তো যাই হোক বন্ধুরা, এই সময়টা মানে কি বলবো, এটা তো আর বলে বোঝানো যায় না। তখন খুবই একটা ব্যস্ত ছিলাম, যেহেতু আমি সেদিন কোনো লাইভ করিনি আর আমি এই ভিডিওগুলো তুলেছি আর কি। তো রান্নার কিছু ভিডিও নিয়েছি আর এটা করেছিলাম। সারাদিনে কিছুই নিতে পারিনি, তো যাই হোক যেগুলো আর কি পেরেছি সেগুলো আর কি শ্যুট করেছি। তো আবারও বলছি বন্ধুরা, সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। আর প্রত্যেকের পাশে আমিও আছি। আর আমার সত্যিই খুব খারাপ লাগছে যে আমি আমার ভালোবাসার লোক, মানে প্রিয় দিদিভাই বা বোনেদের কোনো লাইভে যেতে পারছি না। কিন্তু আমি এরকমও আমি সবার কিন্তু ভিডিওগুলো চালিয়ে রেখে আমার নিজের যে কাজগুলো আমি সেটা করে নিচ্ছি। মানে এমনও হচ্ছে আমি ছাদে ফোন রেখে ভিডিও চালিয়ে দিয়ে আমি কাজ করছি। তো যাই হোক, এসব সমস্যাগুলো কেউ হয়তো বুঝবে না, না বললে, সেটাই ওর জন্য বললাম। তো দেখো অলরেডি আমার কদবেল মাখাটা রেডি হয়ে গেছে। কদবেল মাখা কিন্তু খেতে খুবই দারুণ লাগে, দারুণ লাগে। তো যাই হোক, ভয়েস ওভার দিতে গিয়ে যেন আমারই জিভে জল চলে আসছে, কি বলবো বন্ধুরা। তো আমার কদবেল মাখাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর কদবেল মাখা যাদের খেতে ইচ্ছা করবে আমার বাড়িতে চলে এসো, আমি অবশ্যই তাদেরকে কদবেল মাখা করে খাওয়াবো নিজে হাতে। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।